আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে সানডে ব্লগে। পুরো সপ্তাহ ধরে ওয়েট করতে থাকি স্যাটারডে সানডের জন্য। সোয়াতের স্কুল বন্ধ, একটু ফ্রি থাকা যায়। আর আমি স্যাটারডে অথবা সানডে যে কোনো একটা দিন রান্না করি না, আগের দিন রান্না করে রাখি, যাতে আমি এই দুইটা দিন ভিডিও মেক করতে পারি। যেই ভিডিওগুলো আমি যেদিন ব্যস্ত থাকবো সেদিন আপলোড দেওয়া যায়। আজকের ব্রেকফাস্টে আমি যেটা তৈরি করব মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। ভেবেছিলাম ওরা দুজন ঘুম থাকতে থাকতে আমি ব্রেকফাস্টটা বানিয়ে ফেলবো, আমার ভিডিও মেক করা হয়ে যাবে, বাট আমার দুষ্টুটা তার আগেই উঠে গিয়েছে। আমি কাজটা রেখে ওকে ফ্রেশ করলাম, ওর ব্রেকফাস্ট শেষ করলাম। এখন হয়তো ও কিছুক্ষণ খেলা করবে, দেন আবার ঘুমিয়ে যাবে। এদিকে সোয়াতও উঠে গেছে, সোয়াতের সঙ্গে ও খেলা করবে। আর এদিকে আমি আমার ব্রেকফাস্টটা রেডি করব। আমি আজকে হচ্ছে স্যান্ডউইচ তৈরি করব স্যান্ডউইচ মেকারে। অ্যাট ফার্স্টে একটা পুর তৈরি করে নিচ্ছি। এই স্যান্ডউইচটা আমি মাঝে মাঝে সোয়াতের স্কুলের টিফিন হিসেবে দিয়ে থাকি, খুবই লাইক করে সোয়াত, আর আমার কাছেও খেতে ভালো লাগে। আমি প্যানে অ্যাট ফার্স্টে কিছুটা অলিভ অয়েল দিয়েছি, দেন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, আর হচ্ছে একটু নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিলাম হচ্ছে একটা কাঁচামরিচ। অ্যাট ফার্স্টে দিয়েছি হচ্ছে গাজর, কারণ গাজরটা একটু সময় নেয় সেদ্ধ হতে। দেন হচ্ছে সসেস দিয়েছি। আপনারা চাইলে এখানে চিকেন দিতে পারেন, আমি আর আজকে চিকেন দেইনি, সসেস দিয়েছি। একটু নেড়ে চেড়ে ভেজে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর খুব সামান্য একটু টমেটো কেচাপ আর হচ্ছে টেস্ট অনুযায়ী লবণ। ব্যাস, আমার পুরটা রেডি। আমি এবার কিছু ধনেপাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। এভাবে পুর রেডি করে ফ্রিজে রেখে দিলে বেশ কয়েকদিন থাকে। এবার আমি স্যান্ডউইচগুলো বানিয়ে নিব। আর তার আগে হচ্ছে একটা ডিম নিয়ে নিলাম। এখানে সামান্য ব্ল্যাক পেপার আর সল্ট দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। এবার হচ্ছে স্যান্ডউইচ মেকারটাতে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। আর অয়েলটা ব্রাশ করার পরে হচ্ছে স্যান্ডউইচের যেই ব্রেডগুলো পাওয়া যায় সেই ব্রেডের একটা পাশে আমি ফেটে নেওয়া ডিমটা একটু ব্রাশ করে নিচ্ছি। এভাবে যদি ব্রাশ করে নেওয়া হয় তাহলে ডিমের পরিমাণটা কম লাগে। আর আপনি যদি একটা বাটিতে ফেটে নিয়ে একটা ব্রেডের একটা সাইডে লাগান তাহলে ডিমের পরিমাণটা বেশি লাগে। অ্যাট ফার্স্টে মেয়োনিজ দিয়ে দিচ্ছি, দেন হচ্ছে যেই পুরটা আমি রেডি করেছি সেটা দিয়ে দিচ্ছি।
যখন আমার হাতে কম সময় থাকে তখন আমি শুধুমাত্র ক্যারট আর ডিম দিয়েও একটা পুর রেডি করে ওকে স্যান্ডউইচ বানিয়ে স্কুলে টিফিনে দেই। তাছাড়া বাসায় থাকলেও মাঝে মাঝে আমি বানিয়ে দেই। আজকে যেহেতু ও বাসায় আছে তাই আমি চিজ দিচ্ছি, বাট আমি যখন ওর টিফিনে এই স্যান্ডউইচটা দেই তখন আমি ওকে চিজ দেই না, কারণ ঠান্ডা হয়ে গেলে চিজটা খেতে আর ভালো লাগে না। তো আমার ছেলের রিকোয়েস্টে ওর স্যান্ডউইচ এর ওপরে আমি একটু সস দিয়ে দিয়েছি, বাট আমারটাতে আমি দিব না। ওপর থেকে আরেকটা ব্রেড দিয়ে একটু হাত দিয়ে প্রেস করে চেপে দিচ্ছি আলতো হাতে। দেন হচ্ছে ওপরটাতে আবার আমি ডিমটা এভাবে ব্রাশ করে দিচ্ছি। ওপর থেকে কিছু ভাজা তিল ছিটিয়ে দিলে দেখতেও বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। হাতের কাছে ছিল না তাই চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। সাদাত বেবি ঘুম আসবে তাই একটু বিরক্ত করছিল, আমি তাড়াহুড়া করছিলাম। ভিডিওতে আমাদের লাইফটা যতটা স্মুথ এবং ইজি মনে হয়, বাস্তবে কিন্তু সেরকম নয়। আমাদের একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করতে কিন্তু বেশ কষ্ট করতে হয়। বাচ্চা, সংসার সব কিছু সামলিয়ে আমরা আবার এই ভিডিও মেক করি, দেন সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করি। এটাই হচ্ছে লাইফ। যারা ভিডিও মেক করে তাদের অনেক কষ্ট করতে হয়, কষ্ট ছাড়া আসলে কিছুই হয় না। এই তো আমার স্যান্ডউইচগুলো হয়ে গেছে, বেশ ইয়াম্মি হয়েছে দেখতে। সোয়াদকে ওর ব্রেকফাস্ট রেডি করে দিয়ে সাদাতকে ঘুম পাড়ালাম, দেন আবার চলে এসেছি ভিডিওটা কন্টিনিউ করতে। মর্নিং টাইমে চা অথবা কফি একটা কিছু না খেলে আসলে ভালো লাগে না। আজকে ভাবছি বাচ্চাদের এই চকলেট মিল্ক দিয়ে কফি খাবো। মিলেনা দিয়েছিল সোয়াদকে, বাট ও তো চকলেট লাইক করে না, এগুলো ফেলে দিতেও ভালো লাগছিল না। ভাবলাম খেয়ে দেখি কেমন লাগে। কয়েকদিন আগে আমার বাসায় গেস্ট এসেছিল, লিপি ভাবির বাচ্চাদেরকে আমি দিয়ে দিব, আমার অ্যাকচুয়ালি মনে ছিল না। এই মগটা আমি কয়েকদিন আগে কিনেছি, এখন তো ডিসকাউন্ট চলছে, খুবই সুন্দর লেগেছে মগটা আমার কাছে। আমি একটা প্যাকেট ঢেলে নিলাম, একটু গরম করে নিয়েছি। এক চামচ চিনি দিয়েছিলাম চকলেট মিল্কে, মনে হলো যে কফিটা অ্যাড করলে একটু চিনি লাগবে। আজকে শুধুমাত্র কফির এই ক্যাপসুলটাই নিচ্ছি, মিল্কের যেই ক্যাপসুলটা আছে সেটা নিচ্ছি না। টেস্ট করে দেখি কেমন লাগে। চকলেট কফি তো খেতে বেশ ভালো লাগে, এটা কেমন লাগবে ঠিক বলতে পারছি না। আমার কফিটা কিন্তু এখনও পুরোপুরি বানানো হয়নি, তার আগেই আমার ছেলে আবার উঠে গেছে, ওকে শান্ত করছি। দেন হচ্ছে আমি ব্রেকফাস্ট করব।
সোশ্যাল মিডিয়াতে আপনারা যা দেখেন সব কিছু কিন্তু সত্যি নয়, আবার সব কিছু কিন্তু একেবারেই মিথ্যা নয়। আমরা আপনাদেরকে যা দেখাই আপনারা কিন্তু ঠিক তাই দেখেন। সুতরাং অন্যের লাইফস্টাইল দেখে নিজে কখনো মন খারাপ করবেন না, তাহলে আপনি কখনোই সুখী হতে পারবেন না। ফাইনালি আমি ব্রেকফাস্ট করতে বসেছি, তবে ভিডিও মেক করতে করতে কখনোই গরম নাস্তা খাওয়া হয় না, আর গরম ধোয়া ওড়া চাও খেতে পারি না, আবার গরম করে নিতে হয়। আমার স্যান্ডউইচটা কিন্তু খুব মজা হয়েছে খেতে, বাট আমি যখন খাচ্ছিলাম তখন একদম ঠান্ডা হয়ে গিয়েছিল। তবুও আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা আমাকে যতটুকু হেল্প করে সব কিছু নিয়ে। তবে হ্যাঁ, যখন কোনো কাজ করতে যাই ওরা ঘর এলোমেলো করে ফেলে, চিল্লাপাল্লা করে, এখানের জিনিস ওখানে ছোড়াছুড়ি করে, তখন তো একটু রাগ হয়। তবুও কি করার, যেহেতু আমি ওদের মা, একটু তো ধৈর্য ধরতেই হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমিও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।